কোন সময় কি ড. ইউনূস কখনো বাংলার মানুষের পাশে ছিল যে সে কোনো একটা পদক পাওয়ার পরে সে আইনের ঊর্ধ্বে হয়ে যায়? নোবেল পুরস্কার কি এমন যে এটা পাওয়ার পরে তাকে আর দেশের কোনো আইন কেউ স্পর্শ করতে পারবে না? ওখানে একজন বলেছেন যে সারা বিশ্বের মানুষ ইউনূসকে পছন্দ করে, খালি বাংলাদেশের মানুষই ইউনূসকে পছন্দ করতেছেন না। তা আমি সেই সমস্ত আমাদের বিশিষ্ট ব্যক্তিবর্গের উদ্দেশ্যে প্রথমে বলতে চাই, ড. ইউনূস তো এই বাংলাদেশের সন্তান। ডক্টর ইউনূসের যত কর্মকাণ্ড এই বাংলাদেশে ছিল, ডক্টর ইউনূসের সুদের ব্যবসায়ী এই বাংলাদেশে বহু মানুষ সর্বশান্ত হারিয়েছে, বাংলাদেশের মানুষ সর্বশান্ত হারিয়েছে। বাংলাদেশের মানুষ ইউনূসের বিরুদ্ধে বলবে। বিশ্বের অন্য কোনো দেশে তো ইউনূস এখন ওই দেশের মানুষের সর্বশান্ত করে নাই যে অন্য দেশের মানুষ তার বিরুদ্ধে বলবে। নোবেল পুরস্কার নিয়ে আপনারা মহা আনন্দিত, কিন্তু এই নোবেল পুরস্কার নিয়েও তো অনেক প্রশ্ন রয়ে গেছে। নোবেল পুরস্কার ইউনূস সাহেবকে দেওয়া হয়েছে শান্তির নোবেল পুরস্কার। কোন শান্তি উনি প্রতিষ্ঠা করেছিল এই বাংলাদেশের মানুষ আজ পর্যন্ত খুঁজে বের করতে পারে নাই। যে ব্যক্তিটি এই দেশে সুদের ব্যবসা করে ক্ষুদ্র ঋণের নামে মানুষের সর্বশান্ত করেছে, ঋণের কিস্তির টাকা দিতে না পারার কারণে বহু মানুষের ঘরের চাল খুলে নিয়ে গেছে, ঘরের আসবাবপত্র নিয়ে গেছে, ঘরের গরু থেকে শুরু সব নিয়ে গেছে। এক ঝিনাইদহ জেলার এক উপজেলার 70 জন মানুষকে আত্মহত্যা করতে হয়েছিল। এই ইউনূসের গ্রামীণ ব্যাংকের টাকা নিয়ে সুদের কিস্তি টাকা দিতে না পারার কারণে সর্বশান্ত হয়ে এই ঢাকায় রিক্সা চালায় এরকম 10,000 লোক আছে যারা ইউনূসের এই গ্রামীণ ব্যাংকের ঋণে সর্বশান্ত হয়েছে। তাকে আপনারা বলছেন যে শান্তির নোবেল পুরস্কার। হ্যাঁ, এক সময় দেশের মানুষ যারা অল্প শিক্ষিত ছিলেন, কিছুটা অসচেতন ছিলেন, আন্তর্জাতিক মহলের সঙ্গে খুব একটা যোগাযোগ ছিল না, তখন অনেককেই ধোকা দিয়ে গেছে, তখন ধোকা দিতে পারা গেছে। এখন কিন্তু মানুষ সচেতন। আধুনিক প্রযুক্তির যুগে বিশ্বের সর্বক্ষেত্রে সব তথ্য কিন্তু জানা যায়। আমরা এটাও জানি যে শান্তিতে নোবেল পুরস্কার হচ্ছে ওই আমেরিকার নির্দেশে তল্পি বাহক হিসাবে পুরস্কার দেওয়া হয়। এটা নরওয়েজিয়ান গভর্নমেন্ট দেয়, সরকার দেয়, এটা কোনো নোবেল কমিটি, নোবেল বোর্ড দেয় না, এটা অনুমোদনও করে না। এবং এই শান্তিতে নোবেল পুরস্কার পাওয়া পৃথিবীর বহু দেশের বহু মানুষ আছে যারা ওই দেশে বিতর্কিত ব্যক্তি, যেমন আমাদের এখানে ইউনূস সাহেব। ইউনূস সাহেব কে ছিলেন, তার কর্মকাণ্ড কে ছিলেন, এদেশের মানুষ হাড়ে হাড়ে জানে। ওনাকে বলা যেতে পারে এই দেশের সবচেয়ে বড় একজন সুদখোর ব্যবসায়ী ছিলেন ইউনূস।
যার কাছ থেকে ঋণ নিয়ে বছরে 30% হারে সুদ দিতে হতো, এই সুদখোর এই বাংলাদেশের মানুষের টাকা নিয়ে উনি বিদেশি আমেরিকার ক্লিন্টন ফাউন্ডেশনে 20 কোটি, অমুক ফাউন্ডেশনে 10 কোটি এইভাবে টাকা দিয়ে বিদেশির কাছ থেকে উনি নোবেল পুরস্কার নিয়ে এসেছেন এবং সেইটা দিয়ে এখন উনি গোটা বিশ্বের কাছে, মানুষের কাছে সরকারের বিরুদ্ধে, দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র লিপ্ত আছে। যারা ডক্টর ইউনূসের পক্ষে সাফাই গাচ্ছেন তাদের কাছে জিজ্ঞাসা, বলেন এই দেশে, এই বাংলাদেশের সাধারণ মানুষের পাশে দেশের জন্য ডক্টর ইউনূসের কোনো অবদান আছে কিনা? কোন কাজটা করেছেন? বিপদে আপদে প্রাকৃতিক দুর্যোগে কোন সময় কি ডক্টর ইউনূস কখনো বাংলার মানুষের পাশে ছিল? কখনো সে আসে নাই, ছিল না কখনো। উনি জাতীয় স্মৃতিসৌধে যান না, উনি শহীদ মিনারে যান না, কারণ ওনার মনের মধ্যে এই বাংলাদেশের স্বাধীনতার কোনো ছায়া নেই। উনি পাকিস্তানের প্রেতাত্মা। ওনার বাবা ছিল ওই চট্টগ্রামের ওই আর এক সুদখোর মহাজনের ব্যবসা করত। সুদখোরের ছেলে সুদখোর হিসাবেই এই বাংলাদেশে সুদের কারবারি করেছে। আজকে তাকে নিয়ে আমরা সবাই মিলে একটা সরকার বিরুদ্ধে অবস্থান নেওয়ার চেষ্টা করা হচ্ছে। আমি সকলের প্রতি সম্মান রেখে জিজ্ঞেস করতে চাই, পৃথিবীতে এমন কোন দেশ আছে যে সে কোনো একটা পদক পাওয়ার পরে সে আইনের ঊর্ধ্বে হয়ে যায়? নোবেল পুরস্কার কি এমন যে এটা পাওয়ার পরে তাকে আর দেশের কোনো আইন কেউ স্পর্শ করতে পারবে না? খোদ আমেরিকায় তো নোবেল বিজয়ী বহু ব্যক্তিকে আদালতের মুখোমুখি হতে হয়েছে, সাজা হতে হয়েছে। ৭২ সালে নোবেল বিজয়ী পদার্থবিজ্ঞানী আমেরিকার রবার্ট শিফার একটা রোড অ্যাক্সিডেন্ট করেছিল। সেই অ্যাক্সিডেন্টের কারণে তাকে আদালতে কাঠগড়ায় দাঁড়াতে হয়েছিল, তাকে 2 বছরের জেল খাটতে হয়েছিল। ৭২ সালে পদার্থবিজ্ঞানের নোবেল পুরস্কার বিজয়ী ড্যানিয়েল গ্যালজুসেক, উনি ১৯৮৯ সালে তার বিরুদ্ধে একটা সেক্সুয়াল অ্যাবিউজমেন্টের অভিযোগ আনা হয়েছিল এবং সেই কারণে তাকে আদালতে জেল দিয়েছিল। আমরা সুইডেনের নোবেল বিজয়ী ড্যানিয়েল কার্লটন, তার বিরুদ্ধে অভিযোগ করেছিল, লিভ টুগেদারের অভিযোগে তার বান্ধবী অভিযোগ করেছিল, আদালত তাকে কাঠগড়ায় দাঁড় করিয়েছিল। মামলায় যখন দেখলেন অভিযোগকারিণী তার খুব কাছের একজন বান্ধবী, সেই কারণে আদালত তাকে জেল না দিয়ে ৩.৫ লক্ষ ডলার জরিমানা করেছিল।
এরা আদালতের মুখোমুখি হতে হয়েছে। সিঙ্গাপুরে ওখানে পপ, তার বিরুদ্ধে অভিযোগ আসায় তাকে আদালত তাকে মামলায় মুখোমুখি হয়েছিল, কারাগারে তাকে জেল দিয়েছিল। আজকে যখন এখনো এই আন্তর্জাতিক মহল নোবেল বিজয়ের মামলা হচ্ছে কেন বলে ওই বাংলাদেশে তোলপাড় করছেন, ঠিক সেই সময় বেলারুশের নোবেল বিজয়ী এলিয়াস বেলাভেটস্কি তাকে 10 বছর জেল দিয়েছে। কই আন্তর্জাতিক মহল তো কেউ এই সমস্ত নোবেল বিজয়ের পক্ষে একটা কথা বলে নাই।